Koni's Kitchen থেকে শুভ দোলযাত্রায় সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেলের দুধ দিয়ে sukta। তো বন্ধুরা, আমি আজ অনেক দিন পর আপনাদের সামনে এসেছি। আমি খুবই অসুস্থ ছিলাম, তা আমি আপনাদেরকে রেসিপি করে দেখাতে পারিনি। তো চলুন বন্ধুরা, আমি মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি বিভিন্ন ধরনের আনাজ কেটে ধুয়ে, ভালো করে ধুয়ে কেটে রেখেছি। তো এবার আমি মূল রেসিপিতে চলে যাই বন্ধুরা। গ্যাস অন করে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দেবো তেজপাতা ফোড়ন। এবারে আমি এর মধ্যে একে একে দিয়ে দেব মিষ্টি আলু। এবারে দিয়ে দেব এমনি আলু, আমরা সাধারণত ঘরে যে আলু খাই সেই আলু দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা কলা, সজনের ডাঁটা, কুমড়ো। এবারে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। এবারে এটাকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, এখানে আমি দেখুন মিক্সিতে বেটে নিয়েছি আদা, সর্ষে, ধনে, কাজু বাদাম আর চার মগজ। আমি মিক্সিতে এগুলো ভালো করে পিষে নিয়েছি। বন্ধুরা, আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো, কেননা বেগুন যদি আমি অনেক আগে দিই তাহলে বেগুনগুলো আমার একদম গলে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো বিনস। এবার আবার একটু ভালো করে আমি এটাকে একটু ভেজে নেব।
বেগুনটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে মিক্সিতে পিষে রেখেছিলাম যে মশলাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। অনেকে সামান্য একটু চিনি দেবেন, অনেকে একটু চিনিটা ভালো খায় শুক্তোতে, অনেকে আবার কম খায়। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা উচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি নারকেলের দুধটা দিয়ে ঢেকে রাখবো। এটা একটা খুবই উপাদেয় খাদ্য একটা, আপনারা এটা মাঝে মাঝে বাড়িতে করে খাবেন, খুব উপকার, শরীরের পক্ষেও ভালো। বন্ধুরা, আমি ঢেকে রেখেছিলাম এটা 10 মিনিট, তারপরে আমি ঢাকনাটাকে খুলে ফেলেছি। আমার হয়ে এসেছে sukta, খুব চটজলদি sukta, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। আপনারা এইভাবে করে খাবেন। এবারে আমি এর মধ্যে ঘি দিয়ে দেব। আপনারা যদি পারেন একটু গোটা দানার এলাচ থেতো করে দেবেন, আরো সুন্দর লাগবে খেতে। এবার আমি এটাকে পরিবেশন করব। এবার আমি গ্যাসটা অফ করে দেব। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাতে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমি সামনের দিন আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো।